বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা স্ক্রিনে যে আইডি কার্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিজনেস ফুড অর্ডার নেওয়া হয় যে কোনো অনুষ্ঠানে এবং যে কোনো জায়গায় কিন্তু আমরা ফুড অর্ডার নিই, যেমন বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন অথবা যে কোনো ইত্যাদি অনুষ্ঠানে কিন্তু আমরা বিভিন্ন অনেক কিছু অর্ডার নিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে শাহী মিষ্টি পান, খুবই চমৎকার অনেক সুন্দর মিষ্টি পান রয়েছে এবং ফুচকা রয়েছে, জিলাপি রয়েছে এবং আরও অন্য অন্য অনেক আইটেম আছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ভিজিটিং কার্ডের নাম্বার দেওয়া আছে। এবং আপনাদের সুবিধার জন্য আমি আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের যে দুই ভাই, আমরা কিন্তু আপন ভাই। আমার বড় ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ বেলাল, বড় ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাইমা কফিঘর। আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল, আমারটা হচ্ছে মায়ের দোয়া কফিঘর। আপনারা চাইলে অর্ডার করতে পারেন আপনাদের প্রিয়জনের যেসব প্রোগ্রামগুলো হয়, কারো গায়ে হলুদ অথবা বার্থডে অথবা বিয়ে অথবা যে কোনো অনুষ্ঠানে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। চট্টগ্রামে হোক অথবা চট্টগ্রামের বাইরে হোক আমাদের সাথে অর্ডার করতে যোগাযোগ করতে পারেন। আপনাদের মান মান ভালো চাইলে টাকার পেমেন্ট বাড়িয়ে দিতে হবে। আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল নিয়ে যাই, যেমন আমাদের মালগুলা খুবই খুবই চমৎকার এবং আমাদের ডেকোরেশনগুলো খুবই ভালো, আমাদের সুস্বাদু লাগে খেতেও। তো আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের পানটা কিন্তু অতিরিক্ত বেশি চলে এবং ফুচকা, কফি, তারপরে Himalaya ice cream, meat lemon juice, অনেক আইটেমই আছে আমাদের সাথে। আপনাদের যে কোনো আইটেম যদি প্রয়োজন হয় যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে আপনাদের প্রোগ্রামটা জমিয়ে তোলার জন্য। আসলে চট্টগ্রামে যে কোনো বিয়ে, গায়ে হলুদ অনুষ্ঠানে কিন্তু এই ধরনের ফুড আইটেমগুলো কিন্তু রাখে, কারণ এগুলো না থাকলে কিন্তু বিয়ে বাড়ি জমে না, ঠিক আছে? তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো আইটেম লাগুক ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের প্রোগ্রামটি কিভাবে ফুটিয়ে তোলা যায়। তো আপনারা এতক্ষণ ধরে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলা ছোট ছোট ক্লিপ আমাদের কাছে কিন্তু রয়েছে। ফায়ার পান, ফায়ার পান রয়েছে, খুবই সুস্বাদু খেতে এবং আগুন জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এভাবেই কিন্তু যারা আপনার অতিথিরা আসবে, গেস্টগুলো আসবে, আমরা ওদেরকে খাওয়াই দিব। এবং রয়েছে খুবই সুন্দর স্পেশাল রং চা, যেটা আমাদের কাছে পাবেন, খুবই অত্যন্ত রং চা অনেক সুন্দর এবং খেতেও মজা। আমরা এই রং চাতে কিন্তু অনেক কিছু ইউজ করি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে যদি কোনো ফুড প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম লালখান বাজার। আপনারা যদি চান সরাসরি আমার সাথে কথা বলতে চান, তাহলে চট্টগ্রাম লালখান বাজার চলে আসবেন। তো আপনারা যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।